ঢাকার কাছেই সাভারের বিরুলিয়ায় বিরুলিয়া জমিদার বাড়ি। রজনীকান্ত ঘোষ নলিনীমোহন সাহার কাছ থেকে প্রায় নয় হাজার টাকায় আজ থেকে একশো বছর আগে এই জমিদারি খরিদ করে নেন। তারপর উনিশশো চৌষট্টি সালের দাঙ্গায় তিনি দেশ ত্যাগ করলে বর্তমানে এভাবেই পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে এই জমিদার বাড়ি। ঢাকা থেকে খুব সহজে এখানে আসা যায়। mirpur থেকে সাভারগামী যে কোনো বাসে বেড়িবাঁধের বিরুলিয়া নামলেই রিক্সাযোগে এখানে চলে আসা যাবে। বর্তমানে যারা বাস করছেন তারা মূলত দখলদার, কিন্তু এই অপরূপ সুন্দর জায়গাটি চাইলে আরও সুন্দর করে সংরক্ষণ করা যেত। বাড়ির পিছনে রয়েছে ঘাট।